হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি জানাজা হইতে ফিরিবার পথে একজন মহিলার দাওয়াত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জানাজা হইতে ফিরিয়া আসিতেছিলেন। এমন সময় জনৈকা মহিলার পক্ষ হইতে খানার দাওয়াত আসিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন খাদেমদের সহ মহিলার বাড়িতে গেলেন। অতঃপর খানা সম্মুখে পেশ করা হইলে লোকেরা দেখিতে পাইল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকমা চিবাইতেছেন, কিন্তু গিলিতে পারিতেছেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, মনে হইতেছে এই বকরির গোশ মালিকের অনুমতি ব্যতীত আনা হইয়াছে। মহিলা বলিল, ইয়া রাসূলাল্লাহ, আমি বকরির পাল হইতে বকরি খরিদ করিবার জন্য লোক পাঠাইয়াছিলাম, সেখানে পাওয়া যায় নাই। আমার প্রতিবেশী বকরি খরিদ করিয়াছিল, আমি তাহার নিকট মূল্যের বিনিময়ে খরিদ করার জন্য পাঠাইলাম, তখন তাহাকে পাওয়া যায় নাই, তাহার স্ত্রী বকরিটি পাঠাইয়া দিয়াছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ইহা কয়েদিদেরকে খাওয়াইয়া দাও। আবু দাউদ। ফায়দা: হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান মর্যাদা ও শান হিসাবে একটি সন্দেহযুক্ত খাবার গলায় আটকাইয়া যাওয়া বড় কিছু নয়, যেখানে তাহার অনুসারী সাধারণ গোলামদেরও এই ধরনের ঘটনা ঘটিয়া থাকে।